আলামিন বলেন, আমার বান্দারা শোনো, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে, আমিলুস সলিহাত এবং নেক কাজগুলো করবে, আল্লাহ বলেন ওয়াকামুস সালাহ এবং যারা নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত এবং যারা যাকাত দিবে, আল্লাহ তাআলা বলেন তাদের প্রতিদান তারা আল্লাহ তাআলার কাছে পাবে। সাথে সাথে ওয়ালা খাউফুন আলাইহিম, দুনিয়া আখিরাতে তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা দুনিয়াতেও দুঃখিত হবে না, আখিরাতেও দুঃখিত হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন কোন বান্দা যখন মৃত্যুবরণ করবে, আমরা হয়তোবা মনে করি হায় হায় লোকটা কত শত শত কোটি টাকার মালিক ছিল, হয়তোবা লোকটা মারা গিয়েছে, কি অবস্থা না জানি তার কবর হবে। আল্লাহ তাআলা বলেন বান্দারা আমার শোনো, এই মৃত ব্যক্তি যদি সে যদি তার জীবদ্দশায় দান করে থাকে, সে যদি তার জীবদ্দশায় যাকাতকে আদায় করে থাকে, আল্লাহ তাআলা বলেন যদিও বাহ্যিকে তার সন্তান দুঃখিত, যদিও বাহ্যিকে তার স্ত্রী দুঃখিত, যদিও বাহ্যিকে তার পাড়া প্রতিবেশী দুঃখিত সে মৃত্যুবরণ করার কারণে, কিন্তু আল্লাহ তাআলা বলেন না, ওই ব্যক্তি কবরে যাওয়ার সাথে সাথে তার সুখ আর শান্তি শুরু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যদিও বাহ্যিকে আমরা দেখব স্ত্রী কান্নাকাটি করতেছে, সন্তান কান্নাকাটি করতেছে, হায় হায় আমা আমাকে রেখে আমার স্বামী চলে গেল, আমাকে রেখে আমার বাবা চলে গেল, হয় কিনা বলেন? আমরা কান্নাকাটি করি কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা বলেন হ্যাঁ, এই লোকটাই যদি দান সদকা ঠিকঠাক মতো আদায় করে, যাকাত যদি সে ঠিকঠাক মতো দেয়, তো আল্লাহ তাআলা এই ব্যক্তিকে আখিরাতেও দুঃখিত করবেন না, সে দুনিয়াতেও দুঃখিত হবে না। বলেন সুবহানাল্লাহ। দান সদকা যদি আমি আপনি দেই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাঁচ নাম্বার সফলতা, পাঁচ নাম্বার উপকারিতা হলো কোনো ব্যক্তি যদি দান করে, কোনো ব্যক্তি যদি সদকা করে, আল্লাহ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ওই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের এক থেকে চার নম্বর আয়াতের মধ্যে বলেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই যারা মুমিন তারা সফল কাম, তারা দুনিয়াতেও সফলতা অর্জন করেছে, তারা আখিরাতেও সফলতা অর্জন করেছে। আল্লাহ তাআলা বলেন মুমিন কারা কি জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলেন এক নাম্বার মুমিনের পরিচয় হলো সে নামাজ ঠিকঠাক মতো আদায় করে। এরপরে দুই নাম্বার বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিরা সফল কাম যারা ঠিকঠাক মতো যাকাতকে আদায় করে। বলেন সুবহানাল্লাহ। তো আমি আপনি যদি যাকাত আদায় করি, আমি আপনি যদি দান সদকা করি, তো আল্লাহ তাআলা বলেন আমি আপনি দুনিয়াতেও সফল কাম, সাথে সাথে আখিরাতেও সফল কাম। তো দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাই আমরা, চাই কিনা বলেন? তো আমি আপনি যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাই, আমাকে আপনাকে দান সদকা বেশি বেশি করতে হবে এবং যাকাতটা ঠিকঠাক মতো আদায় করতে হবে। ঠিক আছে কথা? এবার আসেন, যদি আমরা যাকাত দিই, যদি আমরা দান সদকা করি, তো আল্লাহ তাআলা ছয় নম্বর উপকারিতা বলেন যে ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ হয়। ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা কি বর্ষণ হয় বলেন? রহমত বর্ষণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূহের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তি যদি ঠিকঠাক মতো নামাজ আদায় করে, কোন ব্যক্তি যদি ঠিকঠাক মতো যাকাত দেয় এবং আল্লাহর রাসূলের আনুগত্য করে, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ হবে। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যদি যাকাত দেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, কোন ব্যক্তি যদি ঠিকঠাক মতো যাকাত আদায় করে, কোন ব্যক্তি যদি দান সদকা বাড়িয়ে দেয়, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের চোদ্দশো বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকান ইয়ানজিলান। আল্লাহ নবী বলেন, কোন বান্দা যখন সকাল যাপন করে, কোন বান্দা যখন রাত্রি থেকে ঘুম থেকে যখন উত্তোলন করে, আল্লাহ নবী বলেন সাথে সাথে ওই ব্যক্তির জন্য দুইজন ফেরেশতাও নাজিল করা হয়। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে বলেন, আমি আপনি যখন ঘুম থেকে জাগ্রত হই, আমার আপনার জন্য আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা কি করেন? নাজিল করেন। সেই দুইজন ফেরেশতার কাজ কি দেখেন, ফায়াকুলু আহাদুহুমা, দুইজন ফেরেশতার একজন বলে আল্লাহুম্মা আতি মুনফিকান খলাফা, ও আল্লাহ, এই বান্দা যদি দান সদকা করে, এই বান্দা যদি গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, আল্লাহ আপনি তাকে উত্তম বিনিময় দিয়ে দেন, আপনি তাকে দানগুলোকে কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াকুলুল আখর, অপর ফেরেশতা সে দোয়া করে আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, অপর ফেরেশতা দোয়া করে আল্লাহ আপনার এই বান্দা সারা দিনও দান সদকা করলো না, আল্লাহ চব্বিশ ঘন্টা সে অতিক্রম করেছে, সে এক টাকাও দান করে নাই, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও, তুমি তাকে বরবাদ করে দাও। বলেন নাউজুবিল্লাহ। তো এই দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করেন। একজনের কাজ হইল যদি আমি আপনি দান করি তো আমার আপনার জন্য কল্যাণের দোয়া করতে থাকে। আরেকজনের কাজ হলো যদি আমি আপনি দান সদকা না করি, যাকাত যদি না দিই, তো ওই ফেরেশতা আমার আপনার জন্য বরবাদি ধ্বংসের দোয়া করেন। বলেন নাউজুবিল্লাহ। তো ফেরেশতারা যদি দোয়া করে, সেই দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন না? করেন? করেন কিনা বলেন? সেই ফেরেশতাদের দোয়া কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। এই জন্য চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এই রমাদান মুবারক মাস চলতেছে, মসজিদের কাজও আপনাদের সামনে, আরো কত প্রয়োজনীয় কাজ আমাদের সামনে আছে কিনা বলেন? আছে কিনা বলেন? আমরা যদি নিয়ত করি যে আজকে তেরো রোজা, বাকি আরো যে বাকি দিনগুলো রয়েছে আমি প্রতিদিন একশো করে দিলাম, আমি প্রতিদিন দুইশো করে মসজিদে দিলাম, আমি প্রতিদিন পঞ্চাশ করে মসজিদে দিলাম, বলেন এই দেড়শো দিনে বা এই যে বাকি যেই কটা দিন রয়েছে একশো করে দিলেও তো চোদ্দশো টাকা হয়ে যায়, হয় কিনা বলেন? হয় কিনা বলেন? পঞ্চাশ করে দিলেও তো সাতশো টাকা হয়ে যায়, হয় কিনা বলেন? তো আমি আপনি নিয়ত করি যে আজকে থেকে আমি একশো করে প্রতিদিন মসজিদে দিয়ে যাব এই নির্মাণ কাজের জন্য, দেখবেন আপনার চোদ্দশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা একসাথে দিতে হয়তো বা কষ্ট হয়ে যায়, হয় কিনা বলেন? আমরা দৈনিক একশো করে দিলেও তো আদায় হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে এই হাদিসের বদদোয়া থেকেও আমরা বেঁচে যাব, ঠিক কিনা বলেন?
এবার আসেন সাত নাম্বার, আট নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এক টাকা দান করে, কোনো ব্যক্তি যদি হালাল উপার্জন থেকে একটা খেজুর যদি আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ রব্বুল আল্লাহ রব্বির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই একটা খেজুরকে, এই এক পয়সাকে আল্লাহ তাআলা লালন পালন করে পাহাড় পরিমাণ সওয়াবে পরিণত করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের চোদ্দশো দশ নম্বর হাদিসে বলেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরিন মিন কাসবিন তাইয়িবিন, কোন ব্যক্তি যদি হালাল উপার্জন থেকে একটা খেজুর সদকা করে, আল্লাহ তাআলা আল্লাহ নবী বলেন, ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িব। বান্দারা আমার ভালো করে শোনো, আল্লাহ নবী বলেন উম্মত আমার ভালো করে শোনো, হারাম উপার্জন থেকে যদি তুমি কোটি টাকাও দান করো না কেন, আল্লাহ নবী বলেন হারাম উপার্জনের দানকে আল্লাহ তাআলা কবুল করেন না। বলেন নাউজুবিল্লাহ। ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা হালাল উপার্জন থেকে দানকে কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু। আল্লাহ নবী একটা দৃষ্টান্ত দিয়ে বলেন, তুমি যদি তোমার হালাল উপার্জন থেকে এক টাকা দান করো, তুমি যদি তোমার হালাল উপার্জন থেকে একটা খেজুর পরিমাণ শস্য দান করো, আল্লাহ নবী বলেন তোমরা যেমনিভাবে তোমাদের সন্তানকে লালন পালন করে বড় করতে থাকো, ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন তোমারই একটা খেজুরকে, তোমারই একটা এক টাকাকে আল্লাহ তাআলা লালন পালন করে। আল্লাহ নবী বলেন হাত্তা তাকুনা মিসলাল জাবাল, এই এক টাকাকে আল্লাহ তাআলা লালন পালন করে পাহাড় পরিমাণ সওয়াবে পরিণত করে দেন। বলেন সুবহানাল্লাহ। যেমনিভাবে আমি আপনি আমাদের সন্তানদেরকে একেবারে শিশুকাল থেকে লালন পালন করে তাকে অনেক বড় করে তুলি, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলাও হালাল উপার্জন থেকে যদি আমি এক টাকা দান করি, এই এক টাকাকে আল্লাহ তাআলা লালন পালন করতে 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 সেটাকে পাহাড় পরিমাণ সওয়াবে পরিণত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় নম্বর বলেন, কোনো ব্যক্তি যদি দান সদকা ঠিকঠাক মতো করে, যাকাত যদি কোনো ব্যক্তি দেয়, আল্লাহ তাআলা বলে, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা কোনো অন্যায়ের কারণে, কোনো গুনাহের কারণে যদি রাগান্বিত হয়ে থাকেন, আল্লাহ নবী বলেন কোনো ব্যক্তি যদি দান করে ওই ব্যক্তির থেকে আল্লাহ তাআলার রাগ গুসা সব কিছু উঠে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি শরীফের চৌত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, সদাকাতু সিররিন তুতফিউ গদবার রব্বি, তোমাদের গোপনীয় যত দান রয়েছে সমস্ত দানগুলোকে তোমাদের প্রতিপালকের রাগকে মিটিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেন, আমরা যখন গুনাহ করি তখন আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত হয়ে যান, গোসা হয়ে যান। আল্লাহ নবী বলেন তুমি যদি দান সদকা করো তো এই রাগ আল্লাহ তাআলা দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দূর করে দিয়ে তোমাকে আমাকে সে মহাব্বতের সাথে মহব্বতের বান্দাদের অন্তর্ভুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ নম্বর বলেন, কোনো ব্যক্তি যদি দান সদকা আমরা ঠিকঠাক মতো আদায় করি, আল্লাহ নবী বলেন কবরের আযাবে যদি হয়, আল্লাহ নবী বলেন যদি ওই ব্যক্তির জন্য কবরের আযাব যদি নির্ধারণ হয়ে থাকে, ওই ব্যক্তি দান যদি করে তাহলে ওই ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ তাআলা সরিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ তারগীবের আটশো তিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে বললেন, ইন্নাস সাদাকাতা লা তুতফিউ আন আহলিয়া হাররাল কুবুর। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি দান সদকা করে, ওই দান সদকাগুলো ওই ব্যক্তির কবরে আযাবকে মিটিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কবরের উত্তপ্ত যে গরম হয়ে যায়, আগুন ধরে যায়, সে জাহান্নামের আগুনকে এই দান সদকা মিটিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। এগারো নম্বর আল্লাহর নবী বলেন, জাহান্নামের আগুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একটা খেজুর হলেও তোমরা দান করে, যদি কারো এরকম অবস্থা হয় যে আমি একেবারে নিঃস্ব, আমার কোনো কিছু নাই, আমি দান করার মতো কিচ্ছু নাই, কিন্তু আল্লাহর নবী বলেন তুমি একটা খেজুর অথবা এক টাকা দান করে হলেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের চোদ্দশো সতেরো নম্বর হাদিসের মধ্যে বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামরিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো যদিও তোমরা একটা খেজুরকে দান করার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। বারো নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আপনি মৃত্যুবরণ করার পরে যখন কিয়ামত দিবসে জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, তখন জান্নাতের সাতটা গেটের মধ্যে একটা দরজা আছে, বাবুস সাদাকা। কি নাম বললাম বলেন? একটি দরজার নাম কি? বাবুস সাদাকা। অর্থাৎ একটা জান্নাতের দরজা আছে, যে দরজা দিয়ে শুধুমাত্র দানশীল ব্যক্তিরাই ঢুকবে, অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে? কথা বুঝেছেন? অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না। এই জন্য আমি আপনি যদি দান দান সৎকার করি, তো ফেরেশতারা আমাদেরকে কেমন বলবে, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দারা, হে দানশীল ব্যক্তিরা, তোমরা আসো, এই বাবু সাদাকা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সেই কথা বুখারী শরীফের চোদ্দশো সাতান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ নুদিয়া মিন আবিয়াবিল জান্নাতি আব্দুল্লাহ হাযা খায়র। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ঠিকঠাক মতো দান সদকা আদায় করে, কোন ব্যক্তি যদি যাকাতকে আদায় করে, কাল কিয়ামতের দিন তাকে জান্নাতের সাতটি দরজার মধ্য থেকে একটি দরজা বাবু সাদাকা দিয়ে তাকে আহ্বান করা হবে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, ইয়া আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা, ও দানশীল ব্যক্তিরা, হাদা খায়র, তোমাদের জন্য এই দরজাটাই সবচেয়ে উত্তম, তোমরা এই দরজা দিয়ে তোমরা জান্নাতের মধ্যে ঢুকে যাও। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ উপকারিতা তেরো নম্বর, সর্বশেষ আল্লাহ নবী এই হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি দান করার পরেই মারা যায়, আপনি এখন দান করলেন, আপনার ঈমান থাকা শর্ত, কথাটা বুঝেন, আপনার ঈমান আছে, আপনার কি আছে? আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আপনি দান করলেন, দান করার সাথেই আপনি মারা গেলেন, আপনি রোজা রেখেছেন, রোজা রাখার সাথেই আপনি মারা গেলেন, আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে আপনি মারা গেলেন, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদের তেইশ হাজার তিনশত চব্বিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর পর যদি ওই ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে ঢুকে যাবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে বলেন, ওমান সামা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। কোন ব্যক্তি যদি রমাদান মুবারকের রোজাগুলো রাখে, রোজাগুলো রাখার সাথে সাথে ওই ব্যক্তি যদি মারা যায়, রোজা অবস্থায় যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ নবী বলেন দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ নবী বলেন, ওমান তাসাদ্দাকা বিসাদাকাতিন ইবতিগা ওয়াজহিল্লাহ। কোন ব্যক্তি যদি দান করে, সদকা করে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, খুতিমা লাহু, দান করার সাথে সাথে ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, আল্লাহ নবী বলেন দাখলাল জান্নাহ, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিবেন, বলেন সুবহান।